চলবে।
চলছে চলবে।
এই দৃষ্টান্তমূলক শাস্তি দাবিতে পথ অবরোধ চলছে, চলবে।
চলছে চলবে।
ওই সাঁইথিয়া থানা ওসিকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্ত শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই দাবিতে পথ অবরোধ চলছে, চলবে।
চলছে চলবে।
গরিব ছেলে সমীর
রাস্তায় মৃতদেহ রেখে জাতীয় সড়ক অবরোধ বীরভূমের রামপুরহাটে। আজ সন্ধ্যায় বীরভূমের রামপুরহাট ব্রাহ্মণী গ্রাম মোড়ে রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ মৃতের পরিবার ও আত্মীয় স্বজনদের। গতকাল বীরভূমের সাঁইথিয়া থানা চত্বরে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় বীরভূমের রামপুরহাটের ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা সমীর লেট নামে এক যুবকের। আজ বিকেলে সিউড়ি সদর হাসপাতালে ময়নাতদন্তের পর পরিবারের হাতে মৃতদেহ তুলে দেওয়া হয়। সিউড়ি থেকে মৃতদেহ রামপুরহাটে নিয়ে এসে চোদ্দ নম্বর জাতীয় সড়কে মৃতদেহ রেখে জাতীয় সড়ক অবরোধ শুরু করেন মৃতের পরিবার। মৃতের পরিবারের অভিযোগ, গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়নি সমীর লেট, তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। সাঁইথিয়া থানার ওসির বিরুদ্ধে শাস্তির দাবি জানিয়েছেন তারা।
শোনেন, দেখুন, পুলিশ অফিসার বলছেন যে এর প্রতিবিধান হোক, এর শাস্তি, যারা খুনি করেছে, পরিচিত যারা খুন করেছে খুনি, তাদের শাস্তি আমরা চাই। পোস্টমর্টম রিপোর্ট আসবে, কমপ্লেন হবে। গত আগামীকালও তার পরিবার থেকে কমপ্লেন আমরা করব।
আমরা চাই ওসিকে সাসপেন্ড করতে হবে।
বলুন না স্যার, নাম সেটা বলিনি স্যার, আমরা যেটা আমাকে যেটা বললেন স্যার, আমাকে যেটা বললেন সেইটাই স্যার।
এই আমি নেতা নাকি? আমি নেতা? আমি এখানে ভাষণ দেওয়ার জন্য আসিনি। যেটা বললাম ভালো কথা। যদি আমি কিন্তু নেতা নই, এখানে আমি ভাষণ দিতে পারবো না, ঠিক আছে?
না স্যার, তাহলে আপনি যেটা বললেন সেটা আমি বলবো।
হ্যাঁ, যেটা বললেন, যেটা যেখানকার ঘটনা সেখানে যান আপনার, যেটা আছে লিগালি করুন। এটা তো হচ্ছে ওয়ান, যেটা লিগাল হয়েতে আপনার করবেন।
গতকাল সকাল আটটার সময় প্রতিদিনের মতো সমীরের বাড়ি থেকে বেরিয়ে যান কাজে। দুপুর দুটো নাগাদ বাড়িতে খবর আসে রামপুরহাট থানার মাধ্যম যে সমীর লেট সাঁইথিয়া থানায় গলায় দড়ি নিয়ে মারা গেছে। আপনারা দেখবেন তো সাঁইথিয়া থানায় যান, বাড়ির আমার শালারা সব সাঁইথিয়া থানায় যান। সেখানে যাওয়ার পর দেখছে নিথর দেহ মাটিতে পড়ে আছে। যে ছেলেটি কিছুদিন আগে হাত ভেঙে প্লাস্টার হয়ে আছে, হাত সাট করতে পারে না, সেই ছেলেটি কিভাবে এক হাতে দড়ি বা পড়ালো কি করে, গলায় দড়ি বা কি করে নিল। আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস সাঁইথিয়া থানার ওসি চড়ি মেরে দড়াই দড়ি দড়ি পরিয়ে ঝুলিয়ে মেরেছেন, আমরা ঝুলিয়ে দিয়েছেন, আমাদের দৃঢ় বিশ্বাস। তারপরে সেই ডেড বডি যখন পিএম করার জন্য সিউড়ি সদর হসপিটালে পাঠান, তখন রিকুইজিশন সহ যে দুজন পুলিশ অফিসার পাঠানোর কথা, সেই গাড়িতে পুলিশ অফিসার পাঠাননি এবং যাননি। যখন ঘন্টা দুয়েক যখন ওই ড্রাইভার ডেড বডিটা নিয়ে দাঁড়িয়ে আছেন, তখন বাধ্য হয়ে ড্রাইভার সিউড়ি সদর হসপিটালে ইমার্জেন্সিতে খবর দেন। ইমার্জেন্সি সঙ্গে সঙ্গে সিউড়ি থানাকে ইনফর্ম করেন। সিউড়ি থানা পুলিশে যে বিষয়টা টেক আপ করেন এবং আজকে যথারীতি পুলিশের ওখানে পোস্টমর্টম হন। পোস্টমর্টমটা যেমনি হয়ে যাওয়ার পর ম্যাজিস্ট্রেট পোস্টমর্টম হয়েছে, হওয়ার পর সঙ্গে সঙ্গে ডিএম আমাদের চারজনকে ডেকে নিয়ে গিয়ে গতকালকে যে পরিবারের পক্ষ থেকে যে স্টেটমেন্ট নিয়েছিলেন সেই স্টেটমেন্ট সমস্ত ডিলিট করে দিয়ে নতুন করে আজকে কেসটা ডায়েরি একদম সাজিয়ে নিয়ে তাদেরকে ভুল বুঝে সই করিয়ে নিয়েছেন। এই জন্যই আমাদের বক্তব্য, অবিলম্বে ডিএমকে বরখাস্ত করতে হবে এই ঘটনায়, এবং এই ঘটনায় সাঁইথিয়া থানার ওসিকে গ্রেপ্তার এবং এই ঘটনায় সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে সবাইকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতেই আমাদের আন্দোলন। এই আন্দোলন পথ অবরোধ চলছে, পথ অবরোধ বলেই শেষ হবে না, এই আন্দোলন আমাদের দীর্ঘ আন্দোলন হবে। আমরা বৃহত্তর আন্দোলনের রাস্তায় যাব।
কি কারণে কালকে সাঁইথিয়া গেছে?
সাঁইথিয়া উনি যাননি, উনি প্রতিদিনের ন্যায় গতকালকে কাজে বেরিয়ে গেছেন, তারপরে সাঁইথিয়া তো কাজ করতে যাই না। আমরা এই কারণেই বলতে চাইছি যে সাঁইথায় গেল কি করে এবং সেই সাঁইথায় থানায় সে ডেড বডিটা পাওয়া গেল কি করে। এটাই আমাদের আমরা বলতে চাই। পুলিশ অফিসার চড়িয়ে মেরেছেন এবং ঝুলিয়ে দিয়েছেন মেরে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। উনি ছাড়া কেউ করেননি। যে ছেলে এক হাতে মানুষ একজন মানুষ একটা জামা পরতে পারে না, কি করে গলায় দড়ি নিতে পারে? এটা পুলিশের একদম পুলিশ মেরে দিয়ে সাজিয়েছেন। আমরা পরিষ্কার বলি, পুলিশ পুলিশের পরিকল্পনা মাফিক এই ঘটনা।
বলছি পুলিশ পুলিশ কেন মারলো?
এবং সাদা জামা পরে গেছিলেন, সেই জামা লাল এবং হলুদ কি করে হয়? পুরো ঘটনাটা পুরো পরিকল্পনা মাফিক ঘটনাটা ঘটিয়েছেন। এর জন্যে এর জন্যে পুলিশ প্রশাসনের এক এসপি সহ সমস্ত পুলিশ অফিসারদেরকে শাস্তি হওয়া দরকার।
বলছি পুলিশ কেন করলো এটা?
সেই শাস্তির দাবিতেই আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে।
বলছি কোনো কি সালিসি সভা হয়েছিল?
না, কোনো সালিশ
কেন পুলিশ কেন মারতে গেল?
সেটা আমরা বলতে পারবো না। যথারীতি তো কোনো ভালো ছেলে, ও ভালো ছেলে প্রতিদিন কাজ করে, দিন আনে দিন খায়, কোনো রকম নেশা নাই, কোনো রকম কোনো সমস্যা নাই, একদম বাচ্চা ছেলে। সে থানা তো তাও আমরা তো উনি তো থানা যাননি, উনি কাজে গেছিল, কাজেও যায়নি, বেরিয়ে বেড়ায়।
থানায় গিয়েছিল কেন?
যেদিন কাজ পায় সেদিন কাজ করেন, যেদিন কাজ থাকে না সেদিন একটু বেরিয়ে বন্ধু বান্ধবের সাথে গল্প করেন। কি করে সাঁইথিয়া গেল? আমরা আমাদের দৃঢ় বিশ্বাস পুলিশ অফিসার চড়ি মেরে থানায় সাঁইথিয়া থানায় ঝুলিয়ে নিয়েছে। এটা পুরো পরিকল্পনা, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।